আমরা মেয়েরা যে কোনো জায়গায় গেলেও কি কাজের কোনো শেষ নাই, কোথায় যাওয়ার আগে প্রিপারেশন নিয়ে যেতে হয়। আসসালামু আলাইকুম, welcome to my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। এই যে আমি কাপড় চোপড় ধুয়েছিলাম, সেগুলো শুকিয়ে দিচ্ছি বারান্দায় এসে শুকিয়ে নেব। সব আমরা বাড়িতে যাব তিন দিনের জন্য, তো সব কিছু গুছগাছ করে রেখে তারপরে যাব। আসলে যে জায়গায় যাই না কোনো কাজের কোনো শেষ নাই। একমাত্র মনে হয় আমরা বাবার বাড়িতে গেলে মেয়েরা মনে একটা রিল্যাক্সে থাকতে পারি। এই যে আমি এখানে বেডটা গুছিয়ে নেব। এটা পরের দিন হলে বেডটা পরের দিন সকালবেলা এই যে আমি বেডটা গুছিয়ে নেব। গুছিয়ে নিয়ে তারপরে সোফাটা ভালোভাবে পরিষ্কার করে নেব। তারপর আমি সোফাটা পরিষ্কার করে নেব। তারপরে আর বেশি ভিডিও করা হয়নি। তারপরে সব কিছু রেডি রেডি করে নিজেরা রেডি হয়ে ওভাবে বেরিয়ে গেছি। আসলে কোথাও বাইরে বেরোলে অতটা ভিডিও করা হয় না, আনইজি লাগে আমার কাছে। এই যে এখানে সব গুছিয়ে নিচ্ছি। এই যে আমার বাবাটা মোটরসাইকেলের সামনে দাঁড়িয়ে আছে। তারপরে লক করে এই যে আমরা আল্লাহর নাম নিয়ে বেরিয়ে গেলাম। ওই যে আমার হাজব্যান্ড সে তার গাড়ি বের করেছে। আর এই যে এখন আমি এই যে এসে পড়েছি কাছাকাছি বাসা। তো ওই যে হাজব্যান্ড আর আমার ছেলে গেছে ফল ফ্রুট বাথরুমের জিনিস কিনতে। সবাই ভালো থাকবেন। আশা করি ভিডিওটি ভালো লাগবে এবং ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।